পায়তারা করছে, সেটা কখনো আর সফল হবে না। এই জন্য আগামী নির্বাচনে আমাদের কুমারখালী থেকে যে নমিনেশন এর জন্য শেখ সাদী সাহেব আগে আছে এবং সম্ভাব্য ক্যান্ডিডেট উনি আসার পর মতভেদ ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে সরকার গঠন করার জন্য আপনারা সদস্য নির্বাচিত করবেন। সেই সাথে কৃষিকার্ড তারেক রহমান বলেছে, প্রকৃত যে কৃষি, আমার জমি আছে, আমি কৃষি কাজ করি না, আমার নামে কোনো কার্ড হবে না, আমি কোনো কৃষি সুবিধা পাইতে পারি না। যে প্রকৃতভাবে জমি চাষ করে, জমিতে কৃষি উৎপাদন করে, তার নামে কার্ড হবে, সে সরকারি সব সুযোগ সুবিধা সে পাবে, কোনো লুটেরা এই সুযোগ পাবে না। এই জন্য আপনারা আগামী দিনে বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করতে হলে কৃষিকে আগায় নিয়ে আসতে হবে। এবং এখন থেকেই আপনারা প্রকৃতভাবে যারা কৃষি কৃষিকাজ করে, আমাদের দলের মাধ্যমে, আমাদের অঙ্গ সংগঠনের মাধ্যমে আপনারা কৃষি প্রকৃত কৃষকের তালিকা গ্রহণ করার অনুরোধ জানিয়ে আপনারা আজকে এই কৃষি সমাবেশে এসেছেন, আসার জন্য আমি কুমারখালী থানার বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।